হ্যালো গাইস, আজকে অনেকদিন পর Fire Force নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আগের এপিসোডগুলো দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে প্লেলিস্ট চেক করতে পারো। আর যারা দেখেছো গত পর্বগুলো, ছোট একটি রিক্যাপ দিয়ে দিচ্ছি। তো Fire Force কাহিনী শুরু হয় যেখানে মানুষ হঠাৎ করে আগুন ধরে ইনফার্নাল নামক এক ধরনের মনস্টারে তৈরি হচ্ছে। এই ইনফার্নালদের শান্ত করার জন্য স্পেশাল Fire Force তৈরি করা হয়েছে। আমাদের মেইন ক্যারেক্টার শিনরা কুসাকাবে একজন থার্ড জেনারেশনের ফায়ার সোলজার, যার বিশেষ ক্ষমতা হলো পা থেকে আগুন তৈরি করে দ্রুত গতিতে ছোটা। ছোটবেলায় তার মা ও ছোট ভাই সোহ তাদের বাড়িতে আগুনের কারণে মারা গিয়েছিল। সবাই ভাবে সেই আগুন শিনরা লাগিয়েছিল, তাই তাকে তার দাদি বাড়ি থেকে বের করে দিয়েছিল। কিন্তু শিনরা বলছিল সেই দিন সে ওইখানে অন্য একটি মনস্টারকে দেখেছিল, সে আগুন লাগায়নি, কিন্তু কেউ তার কথা শুনে না। তাই সে এখন শয়তানের পায়ের ছাপ নামে পরিচিত। শিনরা এখন স্পেশাল Fire Force কোম্পানি 8-এ যোগ দিয়েছে। এই কোম্পানির উদ্দেশ্য হলো ইনফার্নালদের শান্ত করার পাশাপাশি অন্য কোম্পানির কার্যকলাপের উপর নজর রাখা। শিনরা কোম্পানিতে যোগ দিয়ে নিজেকে সবার সামনে হিরো হিসেবে প্রমাণ করতে চায়, কিন্তু ইতিমধ্যে সে জানতে পারে Fire Force কোম্পানি তার কাছ থেকে কিছু লুকোচ্ছে। তার সাথে দেখা হয় এক জোকারের, যে বলে তার ভাই সোহ বেঁচে আছে, Fire Force কোম্পানি এটা গোপন করছে। তাই শিনরার এখন এসবের পর্দা ফাঁস করতে হবে। সে ক্যাপ্টেন বার্নস, যে কিনা Fire Force কোম্পানি 1-এর ক্যাপ্টেন, সে তাকে 12 বছর আগে যখন তার বাড়িতে আগুন লেগেছিল সেই বাঁচিয়েছিল। শিনরা ক্যাপ্টেন বার্নসের কাছে তার ছোট ভাইয়ের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু সে সেখানেও কোনো তথ্য পায় না। তাই শিনরা এখন কোম্পানি 8-এ তার নতুন দল ক্যাপ্টেন ওবি আকিতারু ও ভাইস ক্যাপ্টেন হিনাওয়া, মাকি ও আইরিসের সাথে আছে। কোম্পানি 8-এ এটা হলো তাদের টিম এবং আছে তার ফ্রেন্ড আর্থার। আর হ্যাঁ, আমাদের মেইন ক্যারেক্টার শিনরা যখন কোনো খারাপ পরিস্থিতিতে পড়ে তার মুখ নিজে নিজেই হাসি দিয়ে দেয়। তাকে দেখে মনে হয় যেন কোনো ডেভিল হাসছে, যা তার কন্ট্রোলে নেই। নিজে নিজে তার মুখ এরকম হয়ে যায়। আজকের এপিসোডের শুরুতেই আমাদের ফায়ার সোলজার গেমের পরের দিন ক্যাপ্টেন আর শিনরা টিভি দেখছিল, কিন্তু সেখানে জোকারের ঘটনার কোনো খবরই ছিল না, আর না ছিল ফায়ার গেমসের কিছু। এতে তাদের মনে সন্দেহ হয় যে ফায়ার কিছু লুকাচ্ছে। তখন হিনাওয়া সেখানে আসে এবং জানায় জোকার যে জিনিসটা ব্যবহার করেছিল সেটা ইনফার্নারদের ছাই দিয়ে তৈরি। অন্যদিকে আমরা আইরিসকে দেখি যে একটা পুড়ে যাওয়া ছবি দেখে নিজের অতীত মনে করছে। এতে বোঝা যায় তার অতীতে ইনফার্নালদের একটা ঘটনা ঘটেছিল। এরপর আমরা বাকি সদস্যদের দেখি যারা কিছু কাগজপত্রের কাজ করছিল। ঠিক তখনই ফোন বাজে। আর্থার ফোন ওঠায় এবং বলে, হ্যালো, আপনি নাইট কিং এর সাথে কথা বলছেন, বলুন। এটা শুনে মাকি তার মাথায় মারে এবং ফোনটা নিজে নিয়ে কথা বলে। এরপর মাকি বলে একটা কুকুর আটকে গেছে এবং শিনরা আর আর্থারকে সেটা বাঁচাতে যেতে হবে। আর্থার বলে এগুলো তো ছোটখাটো কাজ। তখন মাকি জানায় মাঝে মাঝে এমন কাজও করতে হবে, আর যদি তোমরা এটা করে আসো তাহলে এখানে থাকা সব কাগজের কাজ সে করে দেবে। এটা শুনে দুজনই খুশি হয়ে বেরিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে তারা দেখে গাছে কোনো কুকুর না, বরং ফায়ার সার্ভিসের একটি মাস্কট আটকে আছে। শিনরা তাকে নামিয়ে আনে এবং জিজ্ঞাসা করে এটা কে করেছে। অনেক বছর আগে ফায়ার ফোর্সের একজন সদস্য নিজের আনন্দের জন্য চারজনকে মেরে ফেলেছিল, সেই কারণে অনেক ছাত্র তাদের রাগ এই মাস্কটদের উপর বের করে। আজ সেই লোকটার শুনানি ছিল, কিন্তু তার মানসিক অবস্থা ঠিক না থাকায় তাকে কোর্ট থেকে কোনো সাজা না দিয়ে মুক্তি দেওয়া হবে। এরপর আমাদের কোর্টের দৃশ্য দেখানো হয় যেখানে সেই লোকটি যার এতক্ষণ কথা হচ্ছিল তার মামলা চলছে। যেমনটা আন্দাজ ছিল তাকে সাজা দেওয়া হয় না। সে খুশি হচ্ছিল। ঠিক তখনই সে আগুনে জ্বলে ওঠে এবং কিছুক্ষণের মধ্যেই ইনফার্নালে পরিণত হয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো সে মানুষের মতো কথা বলতে পারছিল। এরপর আমরা দেখি মাকি সবাইকে সেই ইনফার্নালদের ব্যাপারে জানাচ্ছে। তারপর দেখি কোম্পানি 5 এর ক্যাপ্টেন প্রিন্সেস হিবানা সেই ইনফার্নালকে খুব ইন্টারেস্টিং মনে করছে। তাই যদিও সে কোম্পানি 8 এর এলাকায় এসেছে, হিবানা সেটাকে নিজের এক্সপেরিমেন্টের জন্য নিতে চায়। কোম্পানি 8 সেই ইনফার্নালদের লোকেশন খুঁজতে বের হয়। হিনাওয়ার আগে শিনরা আর আর্থারকে দ্রুত সেখানে যেতে বলে। শিনরা উড়ে যাচ্ছিল, ঠিক তখন আর্থার লাফ দিয়ে তার উপর উঠে পড়ে আর বলে, চল আমার ঘোড়া, এগিয়ে চল। যখন তারা বাকিদের কাছে পৌঁছায়, হিনাওয়া সব ডিটেলস দেয় এবং বলে দ্রুত সেখানে পৌঁছাও, কারণ ইনফার্নালদের একজন জর্জকে বন্দি বানিয়ে ফেলেছে। ওদিকে ইনফার্নাল জর্জকে মারতেই যাচ্ছিল, ঠিক তখনই শিনরা এসে তাকে লাথি মারে আর ইনফার্নাল আর আর্থার দুজনই গড়িয়ে যায়। ইনফার্নাল কিছু বলতে যাচ্ছিল, কিন্তু আর্থার তার মুখে ঘুষি মারে। আবার বলার চেষ্টা করলে শিনরা আর আর্থার দুজনেই তাকে লাথি মারে। সে শেষে সুযোগ পায় বলার আর বলে, তোমরা কি পাগল নাকি? আমরা আমাদের পুতুলের ওপর হওয়া আক্রমণ বদলা নিতে এসেছি। ওরা বলে, তুই কি আজে বাজে কথা বলছিস? তখন মাকি সেখানে আসে এবং তার উপর আক্রমণ করে, কিন্তু ইনফার্নাল সহজেই তার আগুনের আক্রমণ থামিয়ে দেয়। এটা থেকে মাকি খুব কষ্ট পায়। সবে অবাক হয় সেই ইনফার্নাল হয়েও কথা বলতে পারে কিভাবে। ইনফার্নাল হাত তুলে বলে, কোর্ট আমাকে বেকসুর খালাস দিয়েছে, তাই তোমার আমাকে মারতে পারো না। কিন্তু ক্যাপ্টেন হিনাবা গুলি করে বলে, কোর্ট মানুষের বিচার করেছে, ইনফার্নালদের না। তখন ইনফার্নাল হিনাবার উপর আক্রমণ করে পালিয়ে যায়। সবাই বলে তাকে থামাতে হলে শিনরাকেই যেতে হবে। শিনরা তার পিছনে অনেক দূর এসে ইনফার্নাল ভেবেছিল সে বাঁচতে পেরেছে। ঠিক তখনই শিনরা এসে হাজির হয়। দুজনের মধ্যে লড়াই শুরু হয়। ইনফার্নাল একটি গাড়ি তুলে শিনরার দিকে ছোড়ে, কিন্তু শিনরা প্রথমে সেটা লাথি মেরে উপরে তুলে দেয়, তারপর আবার লাথি মেরে ইনফার্নালের উপর ফেলে। এটা থেকে ইনফার্নাল ভয় পায়। শিনরার সামনে গেলে সে কাঁপতে থাকে এবং তাকে ডেভিল বলে ডাকে। শিনরা বলে, তুই আমাকে ডেভিল বলছিস কেন? আমি হিরো, ডেভিল তো তুই। শিনরা প্রার্থনা ছাড়াই ইনফার্নালকে মারতে যাচ্ছিল। ইনফার্নাল তখন বলে তার একটি শেষ ইচ্ছা আছে, তার শেষ ইচ্ছে হচ্ছে সিস্টার যেন তার জন্য প্রার্থনা করে। শিনরা বলে, ঠিক আছে, কোম্পানি 8 এখনই এখানে পৌঁছে যাবে। ঠিক তখন ইনফার্নাল তার উপর আক্রমণ করে। শিনরা এক লাথিতে তার হাত আলাদা করে দেয়। শিনরা তাকে শেষ করতেই যাচ্ছিল, ঠিক তখন কোম্পানি 5 এর ক্যাপ্টেন হিবানা এসে বলে, এখন এই ইনফার্নাল আমাদের, আমরা তার উপর এক্সপেরিমেন্ট করব। শিনরা তার কথা মানতেই অস্বীকার করে। তখন হিবানা তার শক্তি ব্যবহার করে শিনরাকে অজ্ঞান করে দেয় এবং বলে যে তার মতো লোকদের জায়গা তার পায়ের নিচেই। কিন্তু শিনরা উঠে দাঁড়ানোর চেষ্টা করছিল, কিন্তু সে তার সামনে শুধু হিবানার স্যান্ডেল দেখছিল। সে ভাবে সে এখন কি করবে। ঠিক তখনই কোম্পানি 5 এর কিছু মেয়েরা এসে তাকে ধরতে চায়, কিন্তু শিনরা দেখে যে তার কথায় তাদের কোনো প্রভাব নেই। তখন সে নিজের ফায়ার পাওয়ার ব্যবহার করে সবাইকে দূরে সরিয়ে দেয়। এবার সে পুরো কোম্পানি 5কে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে বসে। ঠিক সেই সময় কোম্পানি 8 সেখানে পৌঁছে যায়। ক্যাপ্টেন হিনাওয়া বলে যে তারা মিয়ামোটোকে অর্থাৎ সেই ইনফার্নালকে তাদের হাতে তুলে দিক, কিন্তু হিবানা জবাব দেয় এমন ধরনের ইনফার্নাল খুব কম পাওয়া যায়, তাই তার উপর এক্সপেরিমেন্ট করা খুবই জরুরি। হিবানা আরো বলে কোম্পানি 8 এর কাছে এক্সপেরিমেন্টের জন্য পর্যাপ্ত সরঞ্জামও নেই, তাই তারা মিয়ামোটোকে তাদের সাথেই নিয়ে যাবে। এটা শুনে ক্যাপ্টেন হিনোভা বাধ্য হয়ে রাজি হয়, তবে কন্ডিশন দেয় যে সব এক্সপেরিমেন্টের রিপোর্ট কোম্পানি 8 এর সাথে শেয়ার করতে হবে। এটা শুনে কোম্পানি 5 এর এক সদস্য কিতারোকে নিয়ে মজা করতে শুরু করে, বলে যে সে দুর্বল আর তাই ভয় পেয়েছে। এটা শুনে শিনরা আর আর্থার দুজনেই রেগে যায়। মাকি তাদের শান্ত করতে যায়, কিন্তু আসলে সে ওই লোকটিকে ঘুষি মারতেই আসে আর ঘুষি খেয়ে সে মাটিতে পড়ে যায়। তার এই কাজ থেকে হিনাভা তার প্রশংসা করে। এই দেখে প্রিন্সেস হিবানা আইরিসকে চিনে ফেলে, কিন্তু কথা বাড়ানোর বদলে সে সেখান থেকে চলে যায় এবং ক্যাপ্টেন আকিতারও সবগুলো কন্ডিশন মেনে নেয়। এরপর আমরা দেখি আইরিস প্রার্থনা করতে করতে তার অতীতকে মনে করছে। সে অনেকের সাথেই চার্চে থাকতো, সেখানে সে হিবানাকে আপু বলে ডাকতো। তাদের একটা ফ্যামিলি ফটো আছে যা এখনো আইরিসের কাছে আছে। ঠিক তখনই শিনরা সেখানে পৌঁছে যায় আর তাকে দেখে আইরিস লজ্জা পায়। শিনরা বলে, আমি কি ভুল সময় এসে পড়লাম? আইরিস বলে, সব ঠিক আছে। এরপর দেখা যায় সবাই ছাদে জড়ো হয়েছে। ক্যাপ্টেন বলছে কোম্পানি 5-এ অবশ্যই কিছু সন্দেহজনক চলছে এবং তাদের খুঁজে বের করতে হবে সেখানে আসলে কি করছে। হিনোভা ব্যাখ্যা দিতে শুরু করে কিভাবে তারা কোম্পানি 5-এর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে পারে, কিন্তু কেউই তার কথা শুনছে না। আর্থার তার নিজের কল্পনার দুনিয়াতেই আছে। সে ভাবছে কোনো এক চূড়ায় তার ক্যাসেল আক্রমণ করতে কেউ আসছে আর সে তাকে মারছে। আর শিনরা আর মাগি তো তাদের নিজেদের কথাই ব্যস্ত। এটা থেকে হিনোভা রেগে তাদের দিকে বন্দুক তাক করে। সবাই ভয় পেয়ে যায়। ভাইস ক্যাপ্টেন, আপনি কি সত্যি আমাদের গুলি করবেন? হিনোভা বলে, তোমরা কি সত্যি তা ভাবছো? বলে সে গুলি করে। সবাই চিৎকার করে ওঠে, কিন্তু দেখে গুলি কারো গায়েই লাগেনি। শিনরা জিজ্ঞাসা করে গুলিটা কি নকল ছিল? মাকি বলে না, হিনোভা যেহেতু সেকেন্ড জেনারেশনের আগুন নিয়ন্ত্রণ করতে পারে, তাই সে বুলেটের গতি আর দিক দুটোটাই নিয়ন্ত্রণ করছিল, তাই আঘাত লাগেনি। আর্থার মনে মনে ভাবে, আমার ক্যাসেলে কি টিকটিকি হামলা করবে নাকি ড্রাগন? তাকে বাদ দিয়ে সবাই আলোচনা করতে থাকে। হিনোভা শিনরাকে বলে যে হিবানা একজন চমৎকার রিসার্চার, তাই হাজিমি গ্রুপ থেকে তাকে সাপোর্ট করে আর রাতারাতি সে কোম্পানি 5-এর ক্যাপ্টেন হয়ে গেছে। হিনোভা সন্দেহ করে হয়তো হিউম্যান কম্বিনেশনের পেছনে কোম্পানি 5ই জড়িত। এদিকে হিবানা ইনফার্নালের উপর এক্সপেরিমেন্ট চালাচ্ছে। ইনফার্নাল ব্যথায় কাতর হয়ে দয়া চাইছে, কিন্তু হিবানা হাসি মুখে এক্সপেরিমেন্ট চালিয়ে যাচ্ছে। এখানে বোঝা যায় যে সে সত্যিই নিজেকে প্রিন্সেস ভাবে আর বাকিরা সবাই তার নিচে। রাতে শিনরার মনে এখনো আইরিস নিয়ে দুশ্চিন্তা, সে যেতে চায়। তখন মা কি এসে জিজ্ঞাসা করে তারা কি আইরিসকে দেখেছে? এদিকে আইরিস চলে গেছে কোম্পানি 5-এ হিবানার কাছে, কিন্তু আইরিসকে নানের পোশাকে দেখে হিবানা রেগে যায় এবং তার সব কাপড় জ্বালিয়ে দেয়, কারণ চার্চে একবার এমন এক ঘটনা ঘটেছিল যা দেখে তার চার্চের উপর বিশ্বাস উঠে যায়। সে বলে এই দুনিয়ায় শুধু ডেভিলস আছে আর সে আইরিসকে ব্যবহার করে কোম্পানি 8কে ধ্বংস করে দেবে। ঠিক তখনই বাইরে বিস্ফোরণের শব্দ হয় এবং দেখা যায় শিনরা পৌঁছে গেছে। তারপর কোম্পানি 8 এর বাকিরাও পৌঁছায় আইরিসকে বাঁচানোর জন্য এবং কোম্পানি 5 গোপন তথ্য বের করাই তাদের লক্ষ্য। তারা শিনরা আর আর্থারকে পাঠায় আইরিসকে খুঁজতে আর বাকি সদস্যরা কোম্পানি 5 এর লোকদের সামলাবে। হিনাবা তার গুলিতে অনেককে অজ্ঞান করে ফেলে। আর্থার শিনরার পেছনে যাওয়ার সময় তার পিছনে সেই বুড়ো লোক এসে পড়ে, যার সাথে সেই ইনফার্নালও ছিল, যাকে ড্রাগ নিয়ে আরো শক্তিশালী করা হয়েছে। আর এদিকে মাকি ও হিনাবার রাগে ফেটে যাচ্ছে, কিন্তু মাকি তার পাওয়ার দিয়ে বিস্ফোরণ নিয়ন্ত্রণে আনে। মাকি বলে আক্রমণগুলো ওয়্যার হাউস দিকে থেকে আসছে। তখন হিনাবা সব বুলেট ওয়্যার হাউসের দিকে ছুড়ে দেয়। তার ভাবে সে অন্ধের মতো গুলি করছে, কিন্তু আসলে বুলেট চারদিকে লেগে ফিরে এসে তার সামনেই জমা হয়। টরু অজ্ঞান হয়ে যায়। মাকি ও হিনাবা এগোতেই তাদের উপর হামলা করে, কিন্তু মাকি একাই তিনজনকে ঠান্ডা করে ফেলে। এদিকে আর্থার ইনফার্নালদের সাথে লড়ছে, কিন্তু ইনফার্নাল তাকে পিটিয়ে দিচ্ছে, কারণ আর্থার নিজের অস্ত্র বাম হাতে ধরছে, অথচ সে ডান হাতি। তারপর সে নিজের ভুল বুঝে অস্ত্র ডান হাতে নেয় আর এক আঘাতে ইনফার্নালকে শেষ করে দেয়। এটা দেখে বুড়ো লোকটি ভয় পেয়ে যায়। শিনরা কোম্পানি 5 এর হেডকোয়ার্টার পৌঁছে মেয়েগুলোকে দেখে, কিন্তু সহজেই তিনজনকে হারিয়ে দেয় এবং হিবানাকে খুঁজতে বের হয়। আইরিস হিবানাকে জিজ্ঞাসা করে, কেন এসব করছো বোন? হিবানা বলে, চার্চের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, সে আগে চার্চ মানতো। হিবানা বলে, যারা চার্চ মানতো তারা নাকি বিনা দোষেই ইনফার্নালে পরিণত হয়েছে, তখন চার্চ তাদের কেন সাহায্য করেনি? তাই সে সেখান থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছে। তাই শিনরা এসে আইরিসকে বের হয়ে যেতে বলে, কারণ হিবানাকে হারানো কঠিন। কিন্তু শিনরা এগোতেই হিবানা তার শক্তি ব্যবহার করে শিনরাকে মাটিতে ফেলে দেয়। তার ক্ষমতা শত্রুর ব্লাড প্রেশার কমিয়ে দেয়, যাতে সে খুব দুর্বল মনে হয়। কিন্তু শিনরা জোরে উঠে দাঁড়ায়, বলে, আমার মাথা জানে আমি হিরো, আমি উঠে দাঁড়াবই। এটা দেখেই হিবানা অবাক হয়। তার ক্ষমতার পরও শিনরা দাঁড়িয়ে আছে। হিবানা আক্রমণ করে, শিনরা ডচ করে সামনে যায়। তখন হিবানা আরো শক্তি বাড়িয়ে দেয়। শিনরা দেয়ালে আছড়ে পড়ে। যখন সে আবার উঠে দাঁড়ায়, হিবানা আগুন দিয়ে একটি গাছ বানায়। তার ফুলগুলো শিনরার দিকে আক্রমণ করে। এতে শিনরা খুব ব্যথা পায়। আইরিস অনুরোধ করে তাকে ছেড়ে দাও, কিন্তু হিবানা বলে, চার্চ বার্চ বলতে কিছুই নেই, এখানে শুধু ডেভিল আছে, আমি উপরওয়ালাকে মানি না। তারপর আমরা দেখি অতীতে সব সিস্টাররা ইনফার্নালদের পরিণত হয়েছিল, শুধু আইরিস ও হিবানা বাদে। এই ঘটনায় হিবানা চার্চের উপর বিশ্বাস উঠে গেছে। তারপর আমরা অতীতের দৃশ্য দেখি, যেখানে চার্চের সব নানরা একসাথে থাকতো, যেখানে আইরিস ও হিবানাও থাকতো। কিন্তু একদিন হঠাৎ সব সেখানকার নানরা ইনফার্নালে পরিণত হয়, শুধু হিবানা আর আইরিস বেঁচে যায়। তারপর থেকে হিবানার চার্চের উপর বিশ্বাস উঠে গেছে। শিনরা বলে সে বুঝতে পারে হিবানা কেমন কষ্টে আছে, কারণ সে নিজেও সেই আগুনে নিজের পরিবারকে হারিয়েছে। কিন্তু হিবানা আবার আক্রমণ করে। শিনরা কষ্টে আঘাত সহ্য করে এবং বলে যে সে জানে হিবানা কত কষ্টে আছে এবং তাকে সেই কষ্ট থেকে বের করে আনতে চায়। এটা শুনে হিবানা হতবাক হয়ে যায়। শিনরা তার পাওয়ার অ্যাক্টিভেট করে সেই আক্রমণে বাইরে বের হয়ে আসে এবং নিজের সর্বোচ্চ স্পিডে তার দিকে গিয়ে তাকে টেনে এনে জোরে ঘুষি মারে। এবার আমরা আবার হিবানার অতীত দেখি, যেখানে সে তার ক্ষমতা দিয়ে বাচ্চাদের জন্য ফুল বানাতো। আইরিস তাকে বলে, আরো বড় ফুল বানাতে পারবে কি? হিবানা বলে, অবশ্যই বানাবে। এরপর যখন সব সিস্টাররা ইনফার্নালে পরিণত হয়ে যায়, এটা হিবানার জন্য বিশাল ধাক্কা হয়। এরপর থেকেই সে হিউম্যান কম্বিউশন নিয়ে গবেষণা শুরু করে। সে তার এক্সপেরিমেন্টের রেজাল্ট হাজিমা ইন্ডাস্ট্রিকে দেখায়। এটা দেখে তারা খুব ইমপ্রেস হয় এবং হিবানা বলে যদি তারা চায় যে সে সব এক্সপেরিমেন্ট চালিয়ে যাক, তবে সেসব যন্ত্রপাতি যা সে চাইবে সব দিতে হবে, সাথে একটি স্কোয়াডের ক্যাপ্টেন হতে চায়। তাই ফায়ারফোর্স কোম্পানি 5 এর স্পন্সর হাজিমা ইন্ডাস্ট্রিজ, যার কারণে হিবানার এই টিম আছে। বর্তমানে হিবানা অনেক কিছু ঠিকঠাক সাজিয়ে নিচ্ছে এবং আইরিসের কাছে ক্ষমা চাইছে। আইরিস তাকে বলে সে সবসময় হিবানাকে বড় বোনের মতো দেখেছে, তাই সে যেন ভুল পথ ছেড়ে ভালো পথে ফিরে আসে। শিনরা তাকে বলে কখনো যদি সে বিপদে পড়ে শুধু আকাশের দিকে তাকিয়ে তার নাম ডাকবে, সে সাহায্য করতে চলে আসবে।
এটা শুনে হিবানা লজ্জা পায়, কারণ এত কষ্ট দেওয়ার পরও শিনরা তার জন্য চিন্তা করেছে। আইরিস আবার তাকে আগের মতো ফুল বানাতে বলে আর হিবানা ছোটবেলার মতো আগের সেই ফুল তৈরি করে দেখায়। সবাই বাইরে এলে হিবানা দেখে কোম্পানি 8 তার সব মেম্বারকে ভালোই পিটিয়েছে। সে বলে সেই সিনিয়রদের জানাবে যে কোম্পানি 8 আর কোম্পানি 5 একসাথে প্র্যাকটিস ডিল করেছে। শিনরা জিজ্ঞাসা করে সে হঠাৎ এত কোম্পানি 8 কে কেন সমর্থন দিচ্ছে। হিবানা বলে কারণ সে শিনরাকে পছন্দ করতে শুরু করেছে। এটা শুনে শিনরা অবাক হয়ে যায়। এই ঘটনা অন্য কোম্পানিগুলো জানতে পারে এবং তারা সন্দেহ করে ব্যাপারটা যেভাবে বলা হচ্ছে তা ঠিক না। এর মাধ্যমে হিবানা ও আইরিসের বিষয় ক্লিয়ার হয়ে যায় এবং তারা মিলে যায়। এরপর আমরা কোম্পানি 5 এবং কোম্পানি 8 কে একসঙ্গে দেখি। হিবানা শিনরাকে খুব আদর করে খাওয়াচ্ছিল। এটা দেখে টরু রাগ হতে থাকে, তাই হিবানা তাকে লাথি মারে। হিনাওয়া সবাইকে খাবার বানিয়ে দিচ্ছিল। এরপর আমরা দেখি দুই কোম্পানি ক্যাপ্টেন একজন আরেকজনের সাথে কথা বলছে। হিবানা বলে সেই কোম্পানি 8 এর ইনভেস্টিগেশনে সাহায্য করবে, কিন্তু কতটা সাহায্য করতে পারবে তার গ্যারেন্টি নেই, কারণ সে হাজিমা কর্পোরেশনের সঙ্গে কাজ করে। সে আরো বলে অনেক মানুষকে আর্টিফিশিয়ালি ইনফার্নালে পরিণত করা হচ্ছে, আর প্রথম এমন কেস দেখা গিয়েছিল কোম্পানি 1 এর এলাকায়। এরপর সবাই নিজেদের হেডকোয়ার্টারে ফিরে যায়, যেখানে ওবি আকিতারু বলে যে সে ফায়ার সোলজার ট্রেনিং এর অ্যাসেসমেন্ট সিস্টেম ব্যবহার করে শিনরা আর আর্থারকে কোম্পানি 1-এ পাঠাতে চায়, যাতে তারা সেখানে গুপ্তচর হয়ে কাজ করতে পারে। হিবানা বলে যদি তাদের দুজনকে পাঠাই তাহলে তারা সন্দেহ করতে পারে, আমি আমার সোলজার থেকে কয়েকজনকে পাঠিয়ে দিচ্ছি, তারা সেখানে ট্রেনিং এর নাম করে যাবে। তারপর সবাই Fire Force কোম্পানি 1-এ হেডকোয়ার্টারে পৌঁছায়। সেখানে তাদের সাথে দেখা হয় ক্যাপ্টেন বার্নসের। বার্নস বলে যে সে ট্রেনিং এ অবশ্যই সাহায্য করবে, কিন্তু শিনরা নিজেকে হিরো ভাবতে ভাবতে সোজা বার্নসকেই চ্যালেঞ্জ করে ফেলে এবং বলে সে যদি জিতে যায় তাহলে কিছু প্রশ্ন করবে। ক্যাপ্টেন বার্নসও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে। পর ম্যাচ শুরু হয়। তাদেরকে টিম বানিয়ে লড়তে হবে। প্রথমে আসে ক্যাপ্টেন রেখা আর তাকিরু। তারা ফাইট করে। ক্যাপ্টেন রেখা তাকিরুর উপর ফায়ার অ্যাটাক করে। ফায়ার অ্যাটাক গুলো কারিমের দিকে যেতে থাকে, কিন্তু কারিম এক ঝটকায় সব আগুন গায়েব করে ফেলে এবং তা বরফে বদলে দেয়। শিনরা বলে তুমি এটা কিভাবে করলে? কারিম বলে সে ফায়ারকে প্রথমে সাউন্ড ওয়েভে কনভার্ট করে, তারপর সাউন্ড ওয়েভকে বরফে রূপান্তরিত করে দেয়। সে সেকেন্ড জেনারেশনের ফায়ার সোলজার। ক্যাপ্টেন রেখা তাকিরুকে হারাতে দেখে বাকিরা কেউ আর লড়তে চায় না। তরু বলে আমি এভাবে লড়াই করতে পছন্দ করি না। তারা সবাই ভয় পেয়ে যায়। তারপর বার্নসের পালা আসে। সে বলে শিনরা আর আর্থার দুজনে একসাথে তার সাথে লড়বে এবং তারা যেন পুরো শক্তি দিয়ে তার সাথে লড়ে। প্রথমে আর্থার প্লাজমা ব্লেড দিয়ে আক্রমণ করতে যায়, কিন্তু বার্নস খালি হাতে সব আক্রমণ ব্লক করে ফেলে। আর্থার বলে আমার এই ব্লেড কেউ এই পর্যন্ত খালি হাতে থামাতে পারেনি। বার্নস আর্থারের ব্লেড নিভিয়ে দেয়। এটা থেকে আর্থার শক খেয়ে যায়। এরপর শিনরা আক্রমণ করে। শিনরা আক্রমণ চালায়, কিন্তু বার্নস সহজেই ব্লক করে দেয়। শিনরা তার পুরো শক্তি দিয়ে বুকের মাঝখানে আঘাত করলে বার্নসের কিছুটা হাওয়া লাগে। এটা দেখে শিনরার মাথা গরম হয়ে যায়। বার্নস তাকে জিজ্ঞাসা করে সে ফায়ার ফোর্সে যোগ দিল কেন।
শিনরা বলে সে তার পুরো পরিবারের মৃত্যুর রহস্য জানতে চায় এবং মানুষকে ইনফার্নাল হওয়া থেকে বাঁচাতে চায়, যেন সে সত্যিকারের হিরো হতে পারে। মার্স বলে তুমি হিরো হওয়ার পথে অনেক পিছিয়ে আছো। তারপর হঠাৎ সে পায়ের আঘাতে মাটি কাঁপায় এবং শিনরাকে উড়িয়ে দেয়। তারপর সে সবাইকে কোম্পানি একে স্বাগত জানায় আর বলে তোমাদের এখানে সময় কম, আশা করি তোমাদের এখানে ট্রেনিং ভালো হবে। সন্ধ্যায় কোম্পানি একের এক সদস্যকে দেখা যায় যে ইভাঞ্জেলিস্টের সাথে কথা বলছিল এবং বলছে যে সেই ইনফার্নাল তৈরি করা চালিয়ে যাবে। এর মানে আমরা বুঝতে পারি কোম্পানি একের কেউই ইনফার্নাল বানানোর কাজ করছে। এদিকে কোম্পানি 8 এর হেডকোয়ার্টার হিবানা আর্টিফিশিয়াল ইনফার্নাল তৈরি করার প্রসেস সম্পর্কে জানাচ্ছে। তারা এক ধরনের পোকা ব্যবহার করছে যা মানুষের শরীরে ঢুকে তাকে পুরোপুরি ইনফার্নালে পরিণত করে দেয়। অন্যদিকে কোম্পানি একে থাকার 5 দিন হয়ে গেছে, কিন্তু এখনো কোনো লিড পাওয়া যায়নি। ঠিক তখন শিনরা জানালা খোলে, সামনে হিনাওয়া দাঁড়িয়ে। সে বলে যে সে প্রতিদিন এখানে এসে দেখে যায় তারা কি করছে, যাতে শিনরার অতিরিক্ত হাসির অভ্যাস তাকে লজ্জায় না ফেলে। এটা শুনে শিনরা আরো লজ্জা পায় এবং তাকে চলে যেতে বলে। তখন সামনে হিবানাকে দেখে আর দ্রুত পর্দার পিছনে লুকিয়ে পড়ে। ঠিক তখনই ঘন্টা বাজে, মানে এলাকায় নতুন একটি ইনফার্নাল দেখা গেছে। ওই জায়গায় পৌঁছে কারিম সবার আগে কাজ ভাগ করে নতুনদের পিছনে দাঁড়িয়ে থাকতে বলে। শিনরা সাহায্য করার কথা বললে কারিম বলে কোম্পানি এক আলাদাভাবে কাজ করে, তাই নতুনদের সাথে কাজ করা ঠিক হবে না। ঠিক তখন শিনরার ডেভিল ফুট কিছু অদ্ভুত জিনিস সেন্স করে। একজন লোক আসে এবং তার পেছন দিক দিয়ে কেউ একজন একটি পোকা লাগিয়ে দেয় আর সঙ্গে সঙ্গে লোকটি ইনফার্নালে পরিণত হতে শুরু করে। শিনরা তার পেছনে দৌড়ায় আর সে সেখানে গিয়ে কারিম আর রেকাকে দেখতে পায়। হেডকোয়ার্টারে ফিরে এসে তারা সন্দেহ করে আর্টিফিশিয়াল ইনফার্নাল হয়তো কারিম বা রেকাই বানাচ্ছে, তাই তারা চুপি চুপি একটি গুপ্তচরের সিদ্ধান্ত নেয়। তারা কারিমের রুমে গিয়ে সে পোকা পায় যেটা শিনরা দেখছিল। তখন কারিম পিছন থেকে এসে পড়ে এবং বলে যে সে ইচ্ছা করে এটা রেখে দিয়েছে, সে দেখতে চায় আর কে জানতে চায় ইনফার্নাল কে বানাচ্ছে। আর যেহেতু শিনরা দেখেছিল যেই ইনফার্নাল বানিয়েছিল তার পোশাক ফায়ারফোর্সের টিমমেটদের মতো, এর মানে রেকাই আসল অপরাধী। এরপর কারিম বলে কিছুদিন আগে অনেক শিশু ইনফার্নালে পরিণত হয়েছিল এবং তার মনে হয় এর পিছনে রেকার হাত। তারপর আমরা দেখি কিছু শিশুদের কাছে তামাকি এসেছে এবং তাদের নিয়ে রেকার কাছে এসেছে। রেকা বলে সে এমন এক গোপন প্রার্থনা জানে যাতে বাচ্চারা কখনো ইনফার্নাল হবে না। সে তামাকিকে সেখান থেকে চলে যেতে বলে যেন সে প্রার্থনায় কনসেন্ট্রেট করতে পারে, কিন্তু তামাকি সেখান থেকে যেতে চায় না। তাই রেকা তাকে জড়িয়ে ধরে অজ্ঞান করে ফেলে। এটা দেখে বাচ্চাদের মা তাদের নিয়ে পালাতে চায়, কিন্তু রেকা তাদের থেকে একজনকে ধরে পোকা লাগিয়ে দেয় আর সে ইনফার্নালে পরিণত হয়। রেকা এক আঘাতে তাকে মেরে ফেলে। ঠিক তখনই তামাকি জ্ঞান ফিরলে সে বাচ্চাদের পালাতে বলে, কিন্তু রেকা তাকে আবার মারে। এরপর সে বাচ্চাদের কাছে যায় এবং বলে তাদের একজনের উপর পোকাটা লাগিয়ে দাও। সে ইনফার্নালে পরিণত হতে শুরু করে। এদিকে শিনরা আকাশে উঠছিল এবং তার ডেভিল ফুড এটা সেন্স করে যে বাচ্চা ইনফার্নালে পরিণত হচ্ছিল সে বদলে যায় না, বরং আবার নর্মালি হয়ে যায়। এটা দেখে রেখা অবাক হয়ে এবং খুব খুশি হয়, কারণ সে এতদিনই ইনফার্নাল বানাচ্ছিল শুধুমাত্র ইভাঞ্জেলিস্টের জন্য এক বিশেষ পাইলট খুঁজে পেতে, আর এখন সে তাকে পেয়ে গেছে।
তো গাইস, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও এবং পরবর্তী পার্টের জন্য কমেন্ট করো। Good bye.